আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Ayesha Travels & Tourism এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ক্রোয়েশিয়ার পাসপোর্টে ভিসা লাগানোর জন্য আপনি আসলে কোথায় যাবেন? নেপালে যাবেন না ইন্ডিয়া যাবেন? কোথায় গেলে আপনার জন্য সাশ্রয়ী, কোথায় গেলে আপনার জন্য ভালো হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। তাহলে চলুন প্রথমেই আমরা জেনে নিই নেপালে ক্রোয়েশিয়ার অ্যাম্বাসির কী অবস্থা এবং ইন্ডিয়াতে ক্রোয়েশিয়ার অ্যাম্বাসির কী অবস্থা। আপনি শুনলে অবাক হবেন, নেপালে কিন্তু ক্রোয়েশিয়ার কোনো অ্যাম্বাসিই নেই। অ্যাম্বাসি একমাত্র ইন্ডিয়ার শান্তিনিকেতন মতিবাগে আছে। তো আসলে ক্রোয়েশিয়ার এই পাসপোর্টগুলো জমা হচ্ছে কোথায়? জমাগুলো কিন্তু হচ্ছে কোনো অ্যাম্বাসিতে না, জমা হচ্ছে নেপালে যান অথবা ইন্ডিয়ায় যান, এগুলো জমা হচ্ছে কিন্তু গ্লোবাল ভিএফএস সেন্টারে। গ্লোবাল ভিএফএস সেন্টারটা আসলে কি? সংক্ষেপে বলতে গেলে গ্লোবাল ভিএফএস সেন্টার একটা থার্ড পার্টি সেন্টার, যারা মূলত ক্রোয়েশিয়ার অ্যাম্বাসির পক্ষ থেকে আপনার কাছ থেকে পাসপোর্ট জমা নিবে, তারা কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করবে এবং পাসপোর্টগুলো সব ক্রোয়েশিয়ার অ্যাম্বাসিতে পাঠিয়ে দেবে। ক্রোয়েশিয়ার অ্যাম্বাসি তারা যে ডিসিশন দেবে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের উপরে, তারা সেই ডিসিশন সহ সেই পাসপোর্ট আবার পুনরায় ভিএফএস সেন্টারে পাঠিয়ে দেবে এবং ক্লায়েন্ট বা আমরা যারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করি বা অ্যাপ্লাই করি, তারা কিন্তু সেই পাসপোর্ট ভিএফএস সেন্টার থেকে আবার রিসিভ করি। এটাই হচ্ছে মূলত ক্রোয়েশিয়ান অ্যাম্বাসি এবং ভিএফএস সেন্টারের মধ্যে পার্থক্য, বা এটাই হচ্ছে প্রক্রিয়া ভিসা পাওয়ার ক্ষেত্রে। আপনাদের সকলের উদ্দেশ্যে একটি তথ্য জানিয়ে রাখি, ভিএফএস সেন্টার কিন্তু নেপালে আছে একটি, আর ইন্ডিয়াতে আছে 6টি। কলকাতাতে আছে, দিল্লিতে আছে, মুম্বাই, ব্যাঙ্গালোর, চেন্নাই, এরকম 6টি সেন্টার আছে ইন্ডিয়াতে। এতক্ষণ ভিএফএস সেন্টার বা ক্রোয়েশিয়ার অ্যাম্বাসির ব্যাপারে যে তথ্য আপনাদেরকে দিলাম, সেক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, তা হচ্ছে নেপালে যে ভিএফএস সেন্টার আছে সেখানে মাসে একবার মাত্র আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। এর ফলে আপনাকে মাসে একবার যদি আপনি কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারেন এবং আপনার পাসপোর্ট জমা না দিতে পারেন, তাহলে আপনাকে নেক্সট মাসের জন্য আবার ওয়েট করতে হবে। কিন্তু ইন্ডিয়াতে কিন্তু এই সমস্যাটা হয় না, যেহেতু ওখানে অনেকগুলো সেন্টার আছে, সেক্ষেত্রে আপনি ইজিলি অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং আপনার পাসপোর্ট জমা দিতে পারবেন। তবে নেপালে থাকা খাওয়ার খরচ খুবই কম, যেখানে ইন্ডিয়াতে আবার থাকা খাওয়ার খরচ একটু বেশি। বাট নেপালে কিন্তু আপনাকে যেতে হবে প্লেনে, আর সেক্ষেত্রে কেন নেপালে আসলে বাসেও যাওয়া যায়, সেটা আবার ইন্ডিয়ার ভিসা নিতে হবে, নেপালের ভিসা নিতে হবে, তাই সবাই এত ঝামেলায় না যেয়ে প্লেনে যায়। অন্যদিকে ইন্ডিয়াতে কিন্তু আপনি সহজেই বাসে যেতে পারবেন। অনেকে বলে থাকবেন, ভাই ইন্ডিয়া তো ভিসাই পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়ার ভিসা তো বন্ধ। আপনাদের উদ্দেশ্যে আমি জানাতে চাই, এখন কিন্তু ইন্ডিয়াতে আপনার ডবল এন্ট্রি ভিসা দিচ্ছে। আর ডবল এন্ট্রি ভিসা মূলত এম্বাসি ফেস করার জন্য যে ভিসাগুলো ইন্ডিয়া দিয়ে থাকে তাকেই বলে ডবল এন্ট্রি ভিসা। তো এখন ডবল এন্ট্রি ভিসা নিয়ে আপনি সহজেই ইন্ডিয়া যেতে পারবেন। আর ইন্ডিয়ার এই ডবল এন্ট্রি ভিসাগুলো অনেক সময় কন্ট্যাক্টেও করা যায়, ফলে ইন্ডিয়ার ভিসা মিস হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। সুতরাং এতক্ষণ যে আলাপ আলোচনা করলাম তা বিচার বিশ্লেষণ করলে আমার কাছে অনুমেয় হয় যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য নেপালের থেকে ইন্ডিয়াই বেস্ট। যদিও ইন্ডিয়াতে থাকা খাওয়ার খরচ একটু বেশি, তারপরও আমি মনে করব যে ইন্ডিয়া থেকে আপনি পাসপোর্ট আপনার ডিসিশন সহ খুব দ্রুত পাবেন নেপালের থেকে। সেক্ষেত্রে নেপালের থেকে ইন্ডিয়াটাই বেস্ট। এর পূর্বে যারা আমার ভিডিও দেখেছেন, আমি ক্রোয়েশিয়া সংক্রান্ত অজস্র ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওগুলো দেখে থাকলে আপনারা সেখানে দেখতে পারবেন যে আমরাও ক্রোয়েশিয়াতে লোক পাঠাচ্ছি। সবচেয়ে আরেকটি সুখবর হচ্ছে আমরা ইন্ডিয়াতে থাকার ব্যবস্থা আমরাই করে দিচ্ছি। তো সুতরাং আপনি যদি আমাদের মাধ্যমে ক্রোয়েশিয়ায় ফাইল জমা দেন, সেক্ষেত্রে ইন্ডিয়াতে যাওয়া আসার খরচ হয়তো আপনার পড়বে, বাট ওইখানে যেয়ে থাকার খরচটা আমরাই দেবো, আর আমাদের সাথে থাকলে খাওয়ার খরচটা আপনি কম পড়বে। তো সুতরাং তুলনামূলকভাবে কিন্তু দিল্লিতে পাসপোর্ট জমা দিলে আপনার খরচ অনেক কম পড়বে। সুতরাং আর দেরি কেন, যারা ক্রোয়েশিয়ায় যাবেন বলে মনস্থির করেছেন তারা এখনই আমাদের যে ফাইল প্রসেসিং করুন এবং ক্রোয়েশিয়া যে আপনার যে স্বপ্ন রয়েছে তা পূর্ণ বাস্তবায়ন করুন এবং বৈদেশিক কর্মসংস্থানে শুভ সূচনা করুন। আপনারা যারা ক্রোয়েশিয়া যাবেন বলে মনস্থির করেছেন তাদের স্বপ্ন বা ইচ্ছা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমাদের সাথে এই ভিডিওতে ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।